অ্যাকনির সমস্যা তো সবার মধ্যে রয়েছে, আর এই অ্যাকনির সমস্যাটাকে কি করে সমাধান করতে পারবে, তাও আবার পুজো সামনে চলে আসছে, চতুর্দিকে যদি মুখের মধ্যে যদি ছোট ছোট দানা র্যাশ বেরিয়ে থাকে তাহলে তো খুব সমস্যা। স্কিনটা কিভাবে ঠিক করবে? একদম টেনশন করো না, স্কিন ঠিক করার জন্য চলে এসছে The Quinn এর এই কয়েকটা মাত্র প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমেই কিন্তু তোমাদের স্কিনটা কিন্তু একেবারে কোনো রকম দাগ ছোপ যেগুলো থাকে অ্যাকনি সেটাও রিমুভ হয়ে যাবে, আর তার সাথে সাথে ছোট ছোট দানা, র্যাশ, ব্রণ সবটা কিন্তু একেবারে পুরোটাই পরিষ্কার হয়ে স্কিনটা কিন্তু ফ্ললেস আর একদম যেরম চাইছো প্লেন মসৃণ হয়ে উঠবে। তার জন্য কিভাবে ব্যবহার করতে হবে সেই প্রোডাক্টগুলো আমি একটু দেখিয়ে দিই। The Quinn এর উইলোবার্কের ক্লিনজার, এটা কিন্তু ব্যবহার করবে সারাদিনে তিনবার। স্কিনটা কিন্তু কখনোই ময়লা রাখবে না। যাদের এই অ্যাকনি প্রোনের সমস্যা রয়েছে, স্কিনটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখো অনেকেই তোমরা স্কিনটাকে একদম যত্ন করো না, স্কিনটাকে ময়লা করে রেখে দাও। স্কিন সবসময় পরিষ্কার রাখতে হবে, আর তার জন্য একটা ন্যাচারাল ক্লিনজারের দরকার। ন্যাচারাল ক্লিনজার দিয়ে তোমরা The Quinn এর উইলোবার্কের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে স্কিনটা পরিষ্কার করে ধুয়ে ফেলবে। যেহেতু পাউডার ফর্মে রয়েছে, স্পুন অবশ্যই এর মধ্যে দেওয়া রয়েছে, স্পুন দিয়ে অল্প করে হাতে নিয়ে জল দিয়ে পাতলা করে ম্যাসাজ করে ধুয়ে ফেলবে। সেকেন্ড স্টেপ হচ্ছে টোনার। টোনারটা দুটো থেকে তিনটে স্প্রে দেবে। সারাদিনে দুই থেকে তিনবার কিন্তু টোনার অ্যাপ্লাই করতেই পারো, কোনো সমস্যা নেই। টোনার একটা অ্যাপ্লাই করার পর কিন্তু কখনোই ম্যাসাজ করবে না, ড্যাব ড্যাব করে মুখের মধ্যে শুকিয়ে নেবে। থার্ড স্টেপ কি? থার্ড স্টেপ হচ্ছে রোলার। রোলারটা কিন্তু কখনোই তোমরা বাইরে যখন বেরাবে তখন অ্যাপ্লাই করবে না, শুধু এফেক্টেড এরিয়াতে ব্যবহার করবে আর ঘরেতে যখন থাকবে। কারণ রোলারটা যেহেতু অয়েল বেস, বাইরে বেরোলে কিন্তু ধুলোবালিটা আটকে যেতে পারে। তাই জন্যই রোলারটা যখনই ঘরে থাকবে সারাদিনে তিন থেকে চারবার ব্যবহার করবে এই রোলার। আর কিভাবে ব্যবহার করবে আমি একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে রোলারটা, এটা কিন্তু খুব সুন্দর আর এতটাই এফেক্টিভ রোলার যে তোমার যত রকম অ্যাকনি, যত রকম বড় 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 ব্রণ, সব সমস্যার সমাধান করে দেবে। শেক করে নেবে ভালো করে আগে এরকমভাবে, তারপরে কিন্তু যেখানে যেখানে তোমাদের অ্যাকনির সমস্যা রয়েছে, যেখানে যেখানে দানা রয়েছে, শুধু সেই পার্টিকুলার জায়গায় এরমভাবে রোলারটাকে টাচ করে ছেড়ে দেবে, কখনোই হাত দেবে না। আর এইভাবে সারাদিন যদি তোমরা সেই ব্রণর ওপরে যদি রোলারটা দিয়ে থাকো তাহলে ব্রণগুলো ভেতর থেকে একদম শুকিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর রাত্রিবেলা যখন ঘুমাতে যাবে তার আগে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে অলিভ এম থাউজেন্ড নাইট ক্রিমটা কিন্তু মাস্ট ব্যবহার করবেই। এতে তোমাদের যত ব্রণর যে দাগ হয়ে রয়েছে মুখের মধ্যে সেই দাগগুলোও নির্মূল হবে, একদম পরিষ্কার হয়ে যাবে, স্কিনটা কিন্তু মসৃণ হয়ে উঠবে আর উজ্জ্বল।